হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদের কারণে। তো আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব, সেরা উৎসব দুর্গাপুজো, আর কিন্তু বেশি দিন বাকি নেই। আর পুজো মানেই হচ্ছে কেনাকাটা, মার্কেটিং, শপিং। তো তোমাদের কি মার্কেটিং শপিং হয়ে গেছে? জানাও ঝটপট কমেন্টে। আর আজকে আমার এই ভিডিওটা হচ্ছে আজকে আমার ছেলের কি কি শপিং করা হয়েছে এবং কি কি মার্কেটিং করা হয়েছে সেটার জন্যে। তো চলো আজকে ওরটা দেখাই তোমাদেরকে যে কি কি ওর জন্যে নেওয়া হয়েছে। তো ওর দাদু টাকা দিয়েছে, ওর বড় পাপা টাকা দিয়েছে, সবাই টাকা দিয়েছিল পুজোতে কেনাকাটা করার জন্যে। তো সেই দিয়েই কিন্তু আজকে ওর কেনাকাটাটা করা হয়েছে। তো চলো দেখতে থাকো। আচ্ছা, প্রত্যেক বছরই পুজোতে একটা করে ওর ফুল হাতা গেঞ্জি আমি নিই, কারণ পুজোর পর পরেই ঠান্ডাটা পড়ে, আর তো তখন এটা ওর জন্য একদম বেস্ট। তো সেই কারণে কিন্তু একটা ফুল হাতা গেঞ্জি ওর জন্যে নেওয়া হয়। তো আগের বছর হলুদ নিয়েছিলাম, এবছর কিন্তু ব্ল্যাক নিচ্ছি। আর এটা কিন্তু পুরোটাই ওর পছন্দ। ছেলে বড় হচ্ছে, তাই জন্যে এখন তো ওর পছন্দ মতনই কিনতে হবে, মায়ের পছন্দ নয়, ঠিক আছে? এই একটা গেঞ্জি সব ম্যাক্স থেকেই নেওয়া হয়েছে। ছেলেদের তো আর সেরকম কোনো ডিজাইন হয় না, শুধুমাত্র কালারটাই হয়, তো সেই কারণে শুধু কালারটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই জামাটা না ঠিক বিচে বসে থাকে না, গঙ্গার ধারে, সমুদ্রের ধারে, ঠিক সেই রকম লাগছে কিন্তু এই গেঞ্জিটা। মানে এই গেঞ্জিটা পরলেই সেই রকম ফিল আসবে, যেমন বিচের ধারে ডাব ডাব নিয়ে জল খাচ্ছি আর এদিকে হাওয়া ছাড়ছে, ও ব্যাপারটাই আলাদা। আমি তো ভেবেইছি যে যদি কোনোদিন দীঘা যাই এই জামাটা ওকে অবশ্যই পরাবো ওখানে গিয়ে। তবে জামাটা অনেকটাই বড়, একটু বড়ই নেওয়া হয়েছে। চলো আর একটা জামা তোমাদেরকে দেখাই। এই যে এটা আমার তো ওর প্রত্যেকটা জামাই পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই গেঞ্জিটা হচ্ছে আমার জায়ের ছেলে, মানে ওর দাদা ওকে পছন্দ করে দিয়েছে এই গেঞ্জিটা। কালারটাও সুন্দর এবং দেখতেও কত মিষ্টি, কত সুন্দর, একটু কার্টুন দেওয়া আছে। আর এটা হচ্ছে ওর ফেভারিট কার্টুন, ঠিক আছে, ওটা হচ্ছে ওর ফেভারিট কার্টুন, ওই জন্য এই কার্টুনের ড্রেসটা ওকে পছন্দ করে দিয়েছে এই গেঞ্জিটা। তোমরা কাউন্ট করো কটা হলো। আচ্ছা চল এবার চলে যাই প্যান্টে। এই যে এই একটা জিন্সের প্যান্ট, একটাই জিন্সের প্যান্ট নেওয়া হয়েছে ওর জন্য। এবারে কিন্তু আর জিন্সের প্যান্ট পরলে না অনেক গরম লাগে, তো সেই কারণে বেশি জিন্সের প্যান্ট নিই না, কারণ জিন্সের প্যান্ট সবসময় পরতেও চায় না, তো সেই কারণে একটা জিন্সের প্যান্ট হয়েছে।
আর এছাড়া এই ধরনের যে হালকা যে প্যান্টগুলো, এ দেখো হালকা এই যে এই কাপড়ের যে প্যান্টগুলো আছে না, এইগুলো নেওয়া হয়েছে। এইগুলো কিন্তু সত্যিই খুব ভালো এই কাপড়গুলো। আমার ছেলের জন্য বেশিরভাগই আমি ম্যাক্স থেকে এই প্যান্টই নিই, ওর পরতেও খুব সুবিধা হয় এবং কাপড়ও খুব ভালো আর গরমটাও খুব কম হয়। তো সেই কারণে এই একটা প্যান্ট, দুটো প্যান্ট হয়ে গেল। চলো এবারে চলে আসি অষ্টমীর দিন পাঞ্জাবিতে। এই পাঞ্জাবিটা আমার পছন্দ করা, এইটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি এটা অনলাইন অর্ডার দিয়েছিলাম, এটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ওই ড্রেসটা ছোট হয়েছিল, তো আমাকে রিটার্ন করতে হয়েছিল। রিটার্ন করে দেখো বড় ড্রেস নিয়েছি, এই দেখো, দেখেছো, এটা বড় ড্রেস নিয়েছি, ওটা সত্যি ছোট হয়েছিল, তো আমি রিটার্ন করেছি। আর সাথে যে প্যান্ট দিয়েছে, তো এটা অষ্টমীতে পরার জন্য পাঞ্জাবি। ওর অলরেডি দুটো পাঞ্জাবি আছে, দুটো পাঞ্জাবি প্রায় ছোট হয়ে গেছে, তো সরস্বতী পুজোতে তো পাঞ্জাবি পরতে লাগেই, তো আমি ভাবলাম যে একবারে দুর্গাপুজোতে পাঞ্জাবিটা দিয়ে দিই, তাহলে দুর্গাপুজোতেও পরবে প্লাস সরস্বতী পুজোতেও পরবে। আচ্ছা চলো, এই একটা প্যান্ট, তাহলে দুটো প্যান্ট এই একটা প্যান্ট, তিনটে প্যান্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ তিন নম্বর প্যান্ট। এই প্যান্টটাও খুব সফট, খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো, কালারটাও খুব ভালো। আর হলো এই আর একটা গেঞ্জি, এটা কলার দেওয়া গেঞ্জি, কলার দেওয়া গেঞ্জি এক কালার নেওয়া হয়েছে একটাই। দেখে নি আর আছে নাকি, না আর নেই। আর এবার দেখাই ওর জুতো, ড্রেস হলো এবার জুতো। চলো জুতো, আমার ছেলে বুট একটা আছে অলরেডি, আগের বছরেরই, আগের বছরের বুট কেনা হয়েছিল, তো বুট আর এর জন্য কিনিনি। কিটোটাও ছোট হয়ে গেছে, তাই কিটো নেওয়া হয়েছে। এই যে এটাও কিন্তু ওরই পছন্দ করা। তো এই হলো বাবুর কিটো, পুজোর জুতো। তো কটা গেঞ্জি হলো চলো কাউন্ট করি। ওয়ান, দাঁড়াও, two, three, four, five, six, six গেঞ্জি, আর এটা পাঞ্জাবি সেভেন, তিনটে প্যান্ট, আর একটা জামা আমি তোমাদেরকে দেখাই, এটা একটা গেঞ্জি। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। তো এই হলো আর একটা গেঞ্জি। তো ওর আটখানা গেঞ্জি হয়ে গেছে।
তো আজকের মতন এই অবধি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও, আর এতগুলো জামার মধ্যে তোমাদের কোন জামাটা সব থেকে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, পুজোটা খুব এনজয় করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।